নমস্কার বন্ধুরা, আমি সাগরিকা। আমার চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজও আপনাদের সামনে হাজির হয়ে গেছি একটা সুস্বাস্থ্যকর মাছের ঝোলের রেসিপি নিয়ে। নদীর টাটকা বাঁচা মাছ, আলু বেগুন বড়ি দিয়ে পাতলা করে ঝোল। যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে, এখন কিন্তু হজমে ভীষণ প্রবলেম হয়, তাই এইরকম মাছের ঝোল তৈরি করলে শরীর কিন্তু ঝুরঝুরে একদম ফ্রেশ তরতাজা থাকবে। আর মাছটাও যেহেতু টাটকা এবং নদীর মাছ, বুঝতেই পারছেন কতটা সুস্বাদু আর কতটা স্বাস্থ্যকর। তো শুরু করা যাক রেসিপিটি। আগের দিন আপনাদের চাপলা মাছের চচ্চড়িটা শেয়ার করেছি, আজকে কিন্তু বাঁচা মাছের রেসিপিটা শেয়ার করব। বলুন তো, এখন বেশ ভালো নদীর টাটকা ফ্রেশ মাছ পাচ্ছি, কারণ নদীর জল অনেকটাই শুকিয়ে গেছে। আর দেখুন, মাছে কিন্তু লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, সবজির মধ্যে আলু আর বেগুনটা নিয়েছি, বেশ কেটে নিচ্ছি। এখন যেহেতু উইন্টার আর বেশ টাটকা ফ্রেশ বেগুন পাওয়া যায়, একেবারে কোনো বীজ নেই, আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। গ্যাসের চুলোটা জ্বালিয়ে দিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছিলাম, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেল ব্যবহার করেছি এখানটায় আমি বন্ধুরা। সর্ষের তেল ব্যবহার করলে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। আর এদিকে মাছগুলো ছেড়ে দিয়ে ভেজে নিচ্ছি। অপরদিকে আমি একটা মশলার মিশ্রণ তৈরি করে নিচ্ছি। আমি স্বাদ অনুসারে লবণটা এখানেই দিয়েছি, প্রয়োজন মতন হলুদ গুঁড়ো এবং 2 চামচের মতন জিরের গুঁড়ো। আপনারা জিরেটা কিন্তু শিলপাটায়ও বেটে নিতে পারেন। সুন্দর একটা মশলার মিশ্রণ তৈরি করে আমি রেখে দিচ্ছি, জল দিয়ে গুলে জাস্ট রেখে দেবো। এই মশলাটাই শুধুমাত্র ব্যবহার করব, আর কিন্তু কোনো মশলাপাতি ব্যবহার করব না, কারণ নদীর টাটকা মাছের মধ্যে সেরকম মশলাপাতি ব্যবহার করার দরকারই পড়ে না, এর স্বাদই কিন্তু আলাদা। যাই হোক, মাছটা বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। এবারে এইভাবেই ভাজবেন, খুব একটা বেশি কড়া করে ভাজতে যাবেন না। মাছগুলো কিন্তু তুলে নিলাম। এবার ওই মাছ ভাজার তেলের মধ্যে আমি কিন্তু কলাইয়ের ডালের বড়িটা বেশ লাল লাল করে একটু ভেজে নেব। ছোট সাইজের বড়িগুলো দেখুন এরমভাবে বেশ লো ফ্লেমে, গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রাখবেন, সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। সিম্পল একটা রেসিপি, বড়ি দিয়ে অসাধারণ লাগে এই শীতের সময়, কোনো মানে তরকারিতে দিন কিংবা কোনো নিরামিষ তরকারিতে দিন, দুর্দান্ত লাগে। তো বড়ি লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে ওই তেলের মধ্যে আমি বেগুনটাও দিয়ে দিচ্ছি। বেগুন দিয়ে বেশ সুন্দর করে এটা একটু সাঁতলে নেবো যাতে কাঁচা ভাব না থাকে বন্ধুরা। তো এতে কিন্তু লবণ হলুদ আমি কিছুই দিচ্ছি না, জাস্ট একটুখানি এইভাবে ভেজে নিচ্ছি। একটুখানি ভেজে নিলে কি ভালো হয়। বেগুনটাও দেখুন কাঁচা ভাবটা নেই, তুলে নিচ্ছি। একেবারে বেশি একটা লাল লাল করে ভাজতে যাবেন না। আবারও আমি কড়াইয়ে প্রয়োজন মতন তেল দিয়ে নিয়েছি। আপনাদের ইচ্ছে মতন তেলটা দিবেন, অনেকে একটু তেল কম খেতে ভালোবাসে। তো যাই হোক, ফোড়নের জন্য জিরে এবং তেজপাতা আমি দিয়ে দিচ্ছি। একেবারে সাধারণ একটা রান্না, ঘরোয়া রান্না। এখানে আমি জিরে ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু কালো জিরেও দিতে পারেন। তো যাই হোক, এবারে আমি আলুটা দিয়ে দেবো। নতুন আলু নিয়েছি বন্ধুরা, অনেক আগেই আলু উঠেছে, তো আমি ইদানিং খুব বেশি নতুন আলুটা খাচ্ছি, কারণ পুরোনো আলু ভালো লাগে না এই টাইমে, কারণ মিষ্টি মিষ্টি লাগে আর মানে কেমন যেন একটা লাগে। আর নতুন আলু দিয়ে রান্না করলে কিন্তু অসাধারণ লাগে।
তারপরে যে মশলার মিশ্রণটা তৈরি করেছিলাম, হলুদ, লবণ এবং জিরের গুঁড়ো, সেটা কিন্তু ঢেলে দিয়েছি। এবারে কিন্তু কষিয়ে নেব। কষিয়ে ভালো করে বেগুনটাও দিয়ে দিচ্ছি। একেবারে একটা শর্টকাট ইজি রান্না। কারণ বলুন তো কি, গৃহিণীদের চিন্তাভাবনা করতেই হয়, রান্না করতেই হয়, যতই আমরা বাইরে কাজকর্ম করি না কেন, আফটার অল আমাদের হেসেলটা দেখতেই হয়। তারপরে কাঁচা লঙ্কাটাও কিন্তু চিড়ে দিয়ে দিয়েছি। যত সাধারণভাবে সিম্পলভাবে রান্না করা হয় সেটা কিন্তু বেটার হয় খেতে। এই রান্নাগুলো কিন্তু বাড়িতে তৈরি করলে অসাধারণ লাগে। এটাও কিন্তু আমার ঠাকুমার রেসিপি বুক থেকে নেওয়া। দেখুন বন্ধুরা, আমি প্রয়োজন মতন জল, এখানে 1 কাপের মতন জল দিয়েছি। একটু পাতলা ঝোল আমি ঢাকা চাপা দিয়েছিলাম 5 মিনিটের জন্য। ঢাকা চাপাটা উঠিয়ে নিয়ে বড়িটা দিয়ে দিচ্ছি, কারণ এটা বাজারের কেনা বড়ি, বাড়ির নয়। বাড়ির হলে আমি দেরিতেই দিতাম। একটু ভালো করে ফুটিয়ে নেব, কারণ সেদ্ধ হতে সময় লাগে বড়িটা। তো যাই হোক, ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এবারে কিন্তু মাছটা আমি দিয়ে দিচ্ছি। যে কটা মাছ পেয়েছিলাম নদীর, দেখুন নদীর মাছ তো সচরাচর সবসময় পাওয়া যায় না, তাই ভাবলাম ঘরোয়া রান্না যদিও বা হোক না কেন আমি আপনাদের শেয়ার করব, নো ডাউট। আপনারাও এরম পাতলা ঝোল করে খেয়ে দেখবেন, জিরে ফোড়ন দিয়ে কিংবা কালো জিরে ফোড়ন দিয়ে, জিরে বাটা দিয়ে অসাধারণ লাগে, হেলদি টেস্টি, হজমেও কিন্তু জিরে অনেক সহায়তা করে, আমরা সকলেই জানি। একদম সিম্পল পাতলা, অল্প তেল মশলা ব্যবহার করেছি বন্ধুরা, একটা সাধারণ রান্না। আমি ঢাকা চাপা দিয়েছিলাম, একদম হাই ফ্লেমে ফুটিয়ে নেবেন ঝোলটা, তাহলে কিন্তু দুর্দান্ত হয়। তো একটু আপনারা চাইলে একটু ঝোল ঝোলও রাখতে পারেন, একটু মাখা মাখাও রাখতে পারেন, আর কিন্তু কোনো মশলাপাতি দেওয়ার দরকারই হয় না। একদম ভালো করে সুন্দর করে এইভাবে হাই ফ্লেমে সুন্দর করে বেশ নাড়িয়ে চাড়িয়ে আপনি ফুটিয়ে নিলে পরেই ব্যাস, রেডি টু সার্ভ আপনার কিন্তু মাছের ঝোল, যেটা গরম ভাতের মানে সঙ্গে খেতে এই শীতের সময় অসাধারণ লাগে বন্ধুরা। আপনারা যদি না খেয়ে থাকেন তাহলে অন্ততপক্ষে এই রেসিপিটা ট্রাই করবেন, বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। এমনি অন্য কোনো পোনা মাছ বলুন কিংবা বাটা মাছ দিয়েও এরকমভাবে আপনারা ঝোল রান্না করে খেতে পারেন। একদম সাধারণ সাদামাটা একটা ঘরোয়া রান্না। যাই হোক, একটু কমেন্ট করবেন, কমেন্ট করলে কি ভালো লাগবে, যে আপনার কমেন্ট পাওয়া মানে আমাদের বারবার করে একটা বলছি সাহসিকতা যোগায় যে আমাদের ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যাই হোক, ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। সকলে খুব ভালো থাকবেন।